নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে আমি সুব্রত আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি সুদূর অস্ট্রেলিয়াতে, কানাডাতে। কি শুনে একটু অবাক হচ্ছেন তো? কানাডাতে কিভাবে পৌঁছালাম, কবে এলাম? তবে অবাক হওয়ার মতো কিছু নেই, আমি কানাডাতে নেই, এটা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। কেননা আমার সামনে যাকে দেখা পাচ্ছেন তিনি কানাডা প্রবাসী ডক্টর ডক্টর সৈকত কুমার বাসু। আমি রয়েছি ডক্টর বাসুর বাড়িতে এবং উনি রিসেন্টলি ফিরেছেন। এবং মূলত ওনার কাছে আসার কারণ তো আপনারা বিগত কিছু ভিডিওতে দেখেছেন। ওনার কাছে এসেছি একটা আজকের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। মূলত আমরা তো কৃষি সংক্রান্ত বিভিন্ন খবর আমাদের চ্যানেলে আপনারা দেখেন, বিভিন্ন বিশেষজ্ঞদের পরামর্শ শোনেন, বা কি হয় না হয়, আপনাদের চাষের অবস্থা কি গ্রাম বাংলার বুকে, সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকের মূলত আপনাদের একটা পরিসংখ্যান, একটা তুলনামূলক আলোচনা শোনাবো। যেহেতু উনি কৃষি গবেষক, কৃষি বিজ্ঞানী এবং পরিবেশ কর্মী এবং দীর্ঘদিন ধরে সুদূর অস্ট্রেলিয়াতে, কানাডাতে থাকেন এবং ওনার গবেষণার বিষয় ভেষজ বা মৌমাছি, বিভিন্ন রকম বিষয় নিয়ে উনি বিভিন্ন রকম বিষয় নিয়ে উনি কাজ করেন। তাই মনে হলো যে এমন একজন মানুষকে যদি আপনাদের সামনে তুলে ধরা যায়, তার ওই সুদূর কানাডার কৃষিকাজ আর আমাদের ভারতে যখন উনি আসেন এখানকার যে কৃষি ব্যবস্থাপনা, সেগুলোর মধ্যে কিছু পার্থক্য বা কিছু একটা ভালো লাগা বিষয় আলোচনা করতে পারি, যে ওখানকার কেমন চাষাবাদ হয় যেগুলো আমরা সচরাচর জানি না, ওখানে কেমন চাষাবাদ হয় আর আমাদের এখানে কেমন চাষাবাদ চাষাবাদ হয়, তার মধ্যে একটা তুলনামূলক আলোচনা আমরা আজকের গল্প ছলে করব। আপনাদের একটা অন্য রকমের ভালো লাগা অনুষ্ঠান হবে বলে মনে করছি। স্বাগত জানাই আমাদের চ্যানেলে ডক্টর বাসু, নমস্কার।
নমস্কার।
আর যে কথা বলছিলাম, তো আপনি দীর্ঘদিন ধরে কানাডা প্রবাসী এবং সেখানে মূলত কৃষি কাজ নিয়েই কাজ করেন এবং এখানেও তো কাজ করছেন,
মানে এটা বলে রাখা দরকার, কানাডা কিন্তু একটা অন্যতম কৃষি প্রধান দেশ, মানে ভারতবর্ষের, আমার ভারতের মতোই ওদের কিন্তু অন্যান্য ইন্ডাস্ট্রি শিল্প অঞ্চলের থেকে কৃষিটাই প্রধান একটা বড় ইন্ডাস্ট্রি।
মানে আমাদের ভারতের মতো। আচ্ছা,
মানে জঙ্গল যেরকম একটা বড় ইন্ডাস্ট্রি ওদের দেশে, কৃষিটা কিন্তু একটা বিরাট ইন্ডাস্ট্রি, বিশাল বিশাল তার বহর, বিশাল তার ব্যাপ্তি এবং বিশাল পরিমাণ মানুষ এই এই কৃষি পেশার সাথে যুক্ত।
আচ্ছা, তার মানে আমাদের যে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত, ওখানেও সেই রকম
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, ভারতবর্ষের মতোই। ওইরকম সত্তর শতাংশ যদি নাও হয়, অ্যাটলিস্ট তোমার চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ তোমার কৃষিকাজের সাথে যুক্ত ট্র্যাডিশনালি, মানে জেনারেশন আফটার জেনারেশন তারা কৃষিকাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন। এবং বহু বড় বড় কোম্পানি যারা আমেরিকা, কানাডা এই দুই পাশাপাশি দেশের মধ্যেই করে, এবং এই দুই দেশের যে কৃষির মানে ইতিহাস বলো বা কৃষির বিন্যাসটা মোরাললেস একই রকম আর কি, মোটামুটি একই রকম।
মোটামুটি একই। আচ্ছা, আপনি তো ওই যে কানাডাতে থাকেন এবং গবেষণা করেন, সেক্ষেত্রে ওখানে যদি আমাদের একটু দর্শকদেরকে জানাতে চাইছি আপনার মাধ্যমে যে মূলত ওখানে কি ধরনের চাষাবাদ হয়?
আচ্ছা, ওখানে আনন্দের ব্যাপার যেটা হচ্ছে, মানে একটু ধাক্কা লাগবে শুনলে, এক হচ্ছে ওখানে চাষ বলতে কানাডার প্রথাগত চাষ যেটা তিন চারটে, তার মধ্যে প্রধান হচ্ছে গম। গম হচ্ছে এবং অত্যন্ত উন্নত মানের গম, মানে পৃথিবীর ওয়ান অফ the best গম উৎপাদিত হয় কানাডাতে এবং one of the largest producer, মানে একদম এক নম্বর না হলেও মানে একবারে প্রথম সারির প্রডিউসার মধ্যে গম।
আচ্ছা, তো
একটা হচ্ছে আলু, বিপুল পরিমাণে আলুর চাষ হয়।
যে আলু আমরা খাই,
যে আলু আমরা খাই সেই আলু কানাডার আলুটা আমাদের দেশে অতটা আসে না, কিন্তু হচ্ছে গিয়ে মানে ওদের খাদ্যাভ্যাসে হচ্ছে গিয়ে আলু কিন্তু একটা মেজর ডায়েট, মানে মানে আলুকে আমরা যেরকম আলুর দম ইত্যাদি করে খাই না, কিন্তু আলু is a big part, মানে এটা রিচ সোর্স অফ কার্বোহাইড্রেট হিসেবে ওদের খাওয়ার একটা প্রচলন রয়েছে এবং এটা প্রথাগত।
আচ্ছা আচ্ছা,
বিনস, বিশেষ করে আমরা যেটাকে রাজমা বলি, ওদের দেশে পোশাকি ভাষায় নাম হচ্ছে কিডনি বিনস।
হুম
এই কিডনি এই বিনসটা হচ্ছে গিয়ে মানে ওই আমেরিকা বা এই এই অঞ্চল যেখানে চাষ আগাদ হতো, ভুট্টা আর বিনস, আমাদের যেরকম ডাল ভাত বা আমরা বলি রুটি ডাল, এটা যেরকম ভারতের ট্র্যাডিশনাল খাবার, কিন্তু ওদের দেশের অতি সাধারণ মানুষ, বিশেষ করে ইউরোপিয়ানদের আসার আগেও ভুট্টার চাষ এবং এই বিনসের চাষ, অর্থাৎ বিশেষ করে রাজমা জাতীয় যে ফসলগুলো রয়েছে, যাকে ওনারা বলেন কিডনি বিনস, এই এই রাজমার অন্তত অসংখ্য ভ্যারাইটি আমেরিকা কানাডা জুড়ে চাষ করা হয়।
হুম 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 হুম, আচ্ছা,
এই এই ধরনের এবং তার সাথে হচ্ছে গিয়ে সর্ষে, এই সর্ষের নাম এরা মাস্টার্ড হিসেবে চাষ করা হয় না, এই সরিষা বলা হয় না, এই দেশ এইটার চাষের নাম হচ্ছে ক্যানোলা।
কেন?
সর্ষা, ক্যানোলা, ক্যানোলা কেন না ক্যানেডিয়ান হচ্ছে গিয়ে অয়েল, অর্থাৎ এই যে শস্যটা সেটা এক ধরনের সর্ষা, মানে সর্ষে গাছ, সর্ষে গাছের মধ্যে দেখতে একই গণ কিন্তু প্রজাতিটা আলাদা, কিন্তু এদের কেমিক্যাল কনস্টিটিউয়েন্সটা আলাদা। ক্যানাডিয়ান বৈজ্ঞানিকরা বিভিন্ন বহু যুগ ধরে গবেষণা করে বিভিন্ন হাইব্রিডাইজেশনের প্রসেসের মাধ্যমে এই বিশেষ প্রজাতির সরিষা উৎপাদন করেছে, যেটাকে আর এখন সরিষা ওদের টেকনিক্যাল ভাষা বলা হয় ক্যানোলা।
আচ্ছা,
সেই ক্যানোলা চাষে কানাডা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাষ, এবং তার থেকে যে তেল হয়, এই তেলটা আমাদের যে সর্ষে তার থেকে খাদ্য গুণমানে বেটার।
বাহ,
বেটার বলতে আমাদের সেই আছে তো ফ্যাটি অ্যাসিড, এই poly unsaturated, mono unsaturated fatty acid, এইসবের যে রেশিও অনুপাতটা শরীরের খাদ্য গুণের জন্য সেটা ভালো।
বাহ।
এইটা এইগুলো হচ্ছে একটা প্রথাগত চাষ।
আমাদের দেশে আমরা গোমাতা বলি, কিন্তু আমাদের গোমাতা কি খায়?
হুম হুম
প্লাস্টিক। আপনি যদি দেখে থাকেন আমাদের গোমাতারা ঘুরে বেড়াচ্ছে, আবর্জনা যেখানে দেওয়া হচ্ছে প্লাস্টিকের প্যাকেটে আপনি ফুল সবজি যা ফেলেছেন, যদি প্যাকেটটা ছিঁড়তে পারলো ছিঁড়লো, নাহলে যা সবজিপত্র এরাই খায়। বা গ্রামাঞ্চলে আমাদের শাকসবজি যা বাঁচলো ঘাস খেলো।
হুম
ওদের দেশের গোমাতার খাবার দাবার দেখলে মনে হবে সে কিন্তু একদম সেলিব্রিটি, মানে একদম তাদের দেশের শাহরুখ খান।
আরে বাবা,
তাদের জন্যে যে সমস্ত গাছপালা, অর্থাৎ এদের বিশাল ডেয়ারি ইন্ডাস্ট্রি, বিশাল মিট ইন্ডাস্ট্রি, কেন এদের মাংস উৎপাদন হয়, ভেড়ার চাষ থেকে শুরু করে কানাডাতে কিন্তু ঘোড়ার চাষও হয়, অনেকে জান।
ঘোড়ার চাষ।
ঘোড়ার চাষ বলতে ঘোড়ার মাংস কেটে এই দেশের লোকেরা খুব একটা খায় না, এটা ইউরোপে চলে যায়, কিন্তু ঘোড়ার মাংসের প্রক্রিয়াকরণের ফ্যাক্টরি ইত্যাদি রয়েছে। তার ফলে এদের এই যে পশু খাদ্যের জন্য যে সমস্ত গাছপালা চাষের দরকার, সেটা কিন্তু ট্র্যাডি, মানে তাদের বলা হয় ফোরেজ ক্রপ।
আচ্ছা, মানে আমাদের যেখানে যেমন ছাগল পালন করা হচ্ছে বা গরু পালন করা হচ্ছে, গবাদি প্রাণী যেগুলো পালন করা হয় গোখাদ্য হিসেবে বা সেখান থেকে দুধ পাওয়া যায়, ওখানে ঘোড়াটাও খাদ্য হিসাবে।
ঘোড়াটাও খাদ্য হিসেবে ব্যবহার করে। কানাডার লোক খুব একটা ঘোড়ার মাংস খেতে অভ্যস্ত নয়। এই ঘোড়ার মাংসটা বেশিরভাগই কানাডা থেকে ইউরোপে এক্সপোর্ট করা হয়, ওরা ওদের দেশে এগুলোকে পাঠায় আর কি।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে মোটামুটি চাষের সম্পর্কে একটা আমরা ধারণা পেলাম আপনার থেকে। আর ওখানে যে চাষের জমি, চাষযোগ্য জমি যেগুলোতে চাষ করে, সেখানকার বা মাটির প্রকৃতি কিরকম?
আচ্ছা, চাষযোগ্য জমি মাটির প্রকৃতি বলতে মানে আমাদের ওই যে কালো মৃত্তিকা যেগুলো করে ব্ল্যাক সয়েল, কানাডার বিভিন্ন পার্টে black soil, brown black soil, করে dark black soil, black chernozem ইত্যাদি, এবার কোথাও কোথাও বালি পাথর, এরকম সব জায়গাতেই মেশানো রয়েছে। কৃষি অঞ্চল যেগুলোকে বলা হয়, অর্থাৎ জঙ্গলগুলো পরিষ্কার করে এগুলোকে কৃষি অঞ্চল তৈরি করা হয়েছিল। কানাডার ক্ষেত্রে এইটা বেশিরভাগই হচ্ছে আমেরিকা কানাডা বর্ডারের কাছাকাছি অঞ্চলটায়, মানে একদিকে যদি আমরা উত্তর দিকে কানাডা দেখি আর দক্ষিণ দিকে মার্কিন যুক্তরাষ্ট্র দেখি, তার বর্ডারটা রয়েছে।
হুম
এই বর্ডারের মানে আমেরিকার বর্ডারের ঠিক উল্টো দিকে যে অঞ্চলটা, মানে দক্ষিণ কানাডা এবং বলা যেতে পারে মধ্য কানাডা বা সেন্ট্রাল কানাডা, এই পর্যন্তই হচ্ছে চাষযোগ্য এলাকা। এই সমস্ত জায়গাতেই চাষ হয়। আবার অনেক জায়গাতে রয়েছে যেখানে কৃষি জমির জন্য জায়গাগুলো কোথাও হচ্ছে প্রচন্ড পাথুরে, ক্যানাডিয়ান শিল্ড, অর্থাৎ মধ্য কানাডার অঞ্চলগুলো একদম পাথুরে শিল, সেখানে ভালো চাষ হয় না। উত্তরে যেখানে আর্কটিক কানাডা, টাইগা, তুন্দ্রা এই সমস্ত বাস্তুতন্ত্র রয়েছে, সেখানে ভালো চাষ হয় না।
হুম
কিন্তু ভালো চাষ হয় হচ্ছে যে জায়গাটাকে, তাকে আমরা বলা হয় যে গ্রেট আমেরিকান প্লেন। এই great plains of America Canada থেকে শুরু হয়ে আমেরিকা পর্যন্ত বিস্তৃত। এটা কিন্তু একটা দেশের মধ্যে ধরা নেই। এই যে মাঝে মাঝে আপনারা পশ্চিমী ছবিগুলো দেখেন না, হাজার হাজার সমস্ত ওই ট্রাইবরা দৌড়চ্ছে, রেড ইন্ডিয়ান এরকম আমরা বলি, আর তার সাথে বাইসানের দৌড় হচ্ছে, এইরকম, এগুলো তো ছবি, কিন্তু এইরকম একটা সময় ছিল এক সময়।
হুম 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 আচ্ছা, এগুলো বাস্তব।
এই যে ভাস্ট অঞ্চল, তার অর্ধেকটা পড়েছে কানাডায়, অর্ধেকটা পড়েছে মানে কানাডার দক্ষিণ প্রান্ত আর আমেরিকার উত্তর প্রান্ত। এই জায়গাটাকে বলা হয় যে উত্তর আমেরিকা মহাদেশের ব্রেড বাস্কেট, রুটির ঝুড়ি, কারণ এইখানে সব থেকে ভালো গম চাষ হয়।
হুম।
এটাকেই বলা হয় আমেরিকার বিশাল উপত্যকা। এই উপত্যকার পোশাকি নাম বলা হয় প্রেরিজ।
ও
প্রেইরিজ বলা কথাটাকে বলা হয়, the grey American prairies.
আচ্ছা।
এই একই জিনিস দক্ষিণ আমেরিকায় যেখানে এই তৃণভূমিটা রয়েছে সেই তৃণভূমির নাম হচ্ছে প্যাম্পাস। আবার এই ধরনের তৃণভূমি আমাদের আফ্রিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়াতে বিভিন্ন জায়গায় রয়েছে। এক একটা জায়গায় এই তৃণভূমির এক এক রকমের নাম রয়েছে আর কি। যেরকম আফ্রিকাতে আমরা সাভানা বলি, the great African savanna.
hmm hmm Hmm.
America কানাডার ক্ষেত্রে এটার নাম হচ্ছে গিয়ে প্রেরিজ, এবং এইটাই ওদের মূলত কৃষি অঞ্চল। এইখানেই বিপুল ঘাসভূমি ছিল।
আচ্ছা।
এই এইগুলো একটা সময় তো ছিল হচ্ছে এগুলো যাকে ড্রাই এলাকা বলে, ঘাসে ঘাস তো ন্যাচারালি হতোই, কিন্তু উন্নত মানের সেচ ব্যবস্থা তৈরি করা ফেলে ফেলার ফলে আমেরিকা এবং কানাডা তাদের মানে অতি উচ্চ প্রযুক্তি সম্পন্ন সেচ ব্যবস্থা থাকার ফলে এই ড্রাই অঞ্চলগুলোতেও তারা কিন্তু একদম সবুজ করে ফেলেছে।
বাহ।
এমনিতে এত চাষ এখানে করতে পারার কথা নয়, কেন এলাকাটা খুব ড্রাই, কিন্তু সেইটাকে তারা আধুনিকভাবে তাদের ওই আশেপাশে যে সমস্ত নদী, পাহাড়, নদী নালা থেকে গ্লেশিয়ার মেল্ট ওয়াটার, সেগুলোকে এত সুন্দরভাবে ক্যানালের মাধ্যমে, অন্যান্য সেচ ব্যবস্থার মাধ্যমে বন্টন করা হয়েছে যে পুরো আবাহিকাটা একেবারে কৃষি উপযোগী হয়েছে।
হুম হুম। ও।
এবং আমেরিকা কানাডার এইটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ।